আচ্ছা, আজকে তোমাদের দশম এবং একাদশ রসায়ন নিয়ে আলোচনা করব। তো তোমাদের সামনে একটা পরীক্ষণ নিয়ে হাজির হয়েছি। তো তোমাদের সামনে যদি একটা চ্যালেঞ্জ দিই, তোমরা কি সে চ্যালেঞ্জ নিতে পারবে? এই যে চ্যালেঞ্জটা হচ্ছে যে এই বেলুনটা মুখ দিয়ে ফোলানো যাবে না, কিংবা কোনো পাম্পার বা পাম্প দিয়ে ফোলানো যাবে না। তোমরা কি এই বেলুনটি ফোলাতে পারবে? আচ্ছা দেখো আমরা ফোলাতে পারি কিনা। তো এখানে এক্সপেরিমেন্টটা করার জন্য এখানে লাগবে আমাদের ভিনেগার, তারপরে তারপরে লাগবে এখানে একটা বোতল, তারপরে লাগবে আমাদের তারপরে আমাদের লাগবে এখানে বেকিং সোডা আছে, তারপরে এখানে একটা বেলুন আছে, তারপরে কি একটা মোমবাতি। হ্যাঁ, এটা মানে কখন কাজে লাগবে এটা পরে বলবো একটু। তারপরে এখানে কি আছে একটা, তো প্রথমে কি করব, এখানে একটা বোতল নিব, খালি বোতল, ঠিক আছে? এই খালি বোতলে আমরা কি করব, কি দেবো বলতো? ভিনেগার নিব। বোতলটা একটু বড় হয়ে গেছে, ছোট হলে হতো। কালকে করা যাবে না? হবে কালকের মধ্যে। হ্যাঁ, এখানে কি নিলাম বলতো? ভিনেগার। আচ্ছা, এই ভিনেগারের রাসায়নিক নাম বলতে পারবো তোমরা? Acetic acid. নাম কি? Acetic acid. এখন এখন যে কাজটা করব, এখানে আমরা একটা বেলুন নিলাম। এখন এই বেলুনের ভিতরে কি করব, এখন দুজন আসো এখানে, দুজন আমাকে হেল্প করো, দুজন এখানে আসো, যে কোনো দুজন আসো তাড়াতাড়ি, এই দুজন আসো, আলামিন আসো, আদি আসো, এদিকে আসো, এটা ধরো, এটা বেলুনটা ধরো।